আমরা কিভাবে সন্তান জানেন মায়ের? প্রত্যেকে যেই আমরা পার্সন হই আমরা ছোট হয়ে যাই, যেই পার্সন হবেন। আর মা প্রত্যেককে, এই অস্তিত্ব প্রত্যেককে তার উপরের লেয়ারে পার্সন বানিয়ে দিয়েছে। আপনাদের প্রত্যেকের মনে হবে I am so and so, এটা মনে হবেই, আপনি যেই হন না কেন। যেই বাচ্চা জন্মাবে তার মনে হবে যে এই পুরো বিরাট থেকে আমি জানি একটা আলাদা ইউনিট তৈরি হয়ে গেছি। এবারে না, এই যে ইউনিট, এই যে ম্যানিফেস্ট হলো, এটাই ছোট হয়ে যাওয়া। আর প্রত্যেক ইন্ডিভিজুয়াল এইভাবে ছোট আর মায়ের কাছে আছে। আপনার প্রত্যেকটা অংশ, আপনার ধরো আঙুলে খুব জোর লেগেছে এখানে, আপনি কিভাবে দেখেন এটাকে? খুব সুন্দর করে দেখেন যে কি হলো না হলো, ঠিক বাচ্চার মতো করে দেখেন, কিন্তু এটা আপনিই তো, আপনার থেকে আলাদা কিছু না। ঠিক তেমনই মা আমাদের কিভাবে দেখে, এখানটা কি হলো, এখানটা কি হলো, কর্ত্রী হর্ত্রী চ কালিকা, নখটা উপড়ে গেছে, তা আপনি আস্তে করে এটাকে উপড়ে দিচ্ছেন। ভাবুন আপনি নিজেকেই নিজের সুস্থতার জন্য উপড়ে দেন। এইভাবে জীবনে মৃত্যু ঘটে, বিচ্ছেদ ঘটে, কিন্তু এটা মাই। তো আমরা প্রত্যেকে সেই অর্থে এক এক ইন্ডিভিজুয়াল হিসাবে মাই, মায়ের অংশই।